এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
তৃণমূল কংগ্রেসের জনগর্জন কর্মসূচিতে রবিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলা বিয়াল্লিশটি আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম ঘোষণা করেছেন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সারা ভারতের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন আসনে বিশিষ্ট জনদের নাম ঘোষণা করেছে। তার মধ্যে প্রাক্তন পুলিশ অফিসার, খেলোয়াড়, অভিনেতা, অভিনেত্রী। যাদবপুর লোকসভা কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে অভিনেত্রী তথা তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী সায়নী ঘোষ। তিনি এদিন নাম ঘোষণা হওয়ার পর ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে সোজা চলে আসেন যাদবপুর লোকসভা কেন্দ্রের অবস্থিত উত্তর সোনারপুর বিধানসভা কেন্দ্রে। তিনি দেওয়াল লেখন করেন এবং জনসংযোগে মন দেন, সেই সঙ্গে মহিলাদের সঙ্গে সেলফিও তোলেন, তাদের আবদার পূরণ করেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করলে তিনি বলেন, তিরিশ বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুব নেত্রী ছিলেন তখন এই যাদবপুর কেন্দ্রেই তাকে প্রথম জিতিয়েছিল যাদবপুরের ভোটাররা। আমিও এখন তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী, আমাকেও যাদবপুর কেন্দ্রের ভোটাররা জেতাবেন এই আশা করি। তিনি ঠিক কী কথা বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি শেয়ার করুন।
বলার তো কিছু নেই, শুধু করার। Not to question why but to do and die. আবার কি, লড়াইয়ের মাঠে নেমেছি, লড়াই করব। পাশে বিধায়করা রয়েছেন, সংগঠনের প্রত্যেকে রয়েছেন, কাউন্সিলর রয়েছেন, পঞ্চায়েতের প্রধানরা রয়েছেন, উপপ্রধান, জেলা পরিষদ, ফ্রন্টালরা রয়েছেন, ছাত্র, যুব, মহিলা। তার থেকেও বড় কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন রয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য। লড়াই করব এবং এই লড়াইয়ে জিতবো।
জয় বাংলা, জয় বাংলা।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো যে উনিশশো চুরাশি সালে তিরিশ বছর আগে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন যুবনেত্রী ছিলেন, যুব সভানেত্রী, তখন তাকে আপনারা জিতিয়েছিলেন। আজকে সায়নী ঘোষ তিরিশ বছর পরে আবার যুব সভানেত্রী আপনাদের কাছে এসেছে। ওনাকে যেই ভালোবাসা, আশীর্বাদ আর কনফিডেন্সটা দিয়েছিলেন, আমাকেও দিন, নিরাশ করবো না।